শুভেন্দু অধিকারীর পরিবারের লোককে এলাকায় দেখা যায়নি, কিন্তু অন্যান্য জায়গায় যেখানে তৃণমূলের এমপিরা আছে যান, যারা এখনো তৃণমূলটা করেন, তাদের এলাকায় এলাকায় আপনি দেখতে পাবেন। তাহলে অভিজিৎ গাঙ্গুলিকে যদি ভোট দেন, অভিজিৎ গাঙ্গুলিও কিন্তু দিব্যেন্দুর মতোই হবে। কারণ দিব্যেন্দু যেমন আসেনি, অভিজিৎ আসবে না। কেন আসবে না? কারণ ইনি তো জীবনে দৌড়ঝাঁপ করেননি, ছুটতে শেখেননি। বয়স হচ্ছে 61 বছর। কি করেছেন এতদিন? চেয়ারে গদিতে বসে আপনি কেউ রুটি খেতে ভালোবাসেন, কেউ ভাত খেতে ভালোবাসেন, কেউ ফ্রাইড রাইস খেতে ভালোবাসেন। অভিজিৎ গাঙ্গুলি নুন, লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে চাকরি খেতে ভালোবাসেন। উনি তেরে চাকরি খেয়েছেন। কিভাবে খেয়েছেন? আরাম কেদারায় বসে বসে। যে লোকটা বসে বসে এতদিন চাকরি খেলো, সে এমপি হওয়ার পর এই তমলুক লোকসভাটা কত বড় জানেন মায়েরা? এই তমলুক লোকসভা হলো ময়না থেকে মহিষাদল, নন্দকুমার থেকে তমলুক, হলদিয়া থেকে নন্দীগ্রাম, সেখান থেকে কোলাঘাট, এই এত বড় 7টা বিধানসভা নিয়ে একটা তমলুক লোকসভা। এখন ভোটের আগে শুধু ভোট চাইতে এলাম চলে গেলাম তো হবে না, লোকে তো দিব্যেন্দু অধিকারী বলে গালাগাল দেবে। ভোটের পর তো কাজ করতে হবে। কাজ করতে গেলে এই 7টা বিধানসভা ছুটতে হবে। এখন যে লোকটা এতদিন শুধু বসে বসে চাকরি খেয়েছে, জীবনে দৌড়য়নি ছোটেনি, বিশ্বাস করেন সেই লোকটা কাজ করতে পারবে? কোনোদিন পারবে না। আমাকে কদিন আগে অভিজিৎ গাঙ্গুলি আমার বিরুদ্ধে তো বেশি কিছু বলতে পারছে না, শুভেন্দু অনেক চেষ্টা করছে দেবাংশুকে কি বলা যায়, চোর বলতে যাচ্ছে, ওর কর্মীরাই আটকাচ্ছে, বলে দাদা দেবাংশুকে বলো না, পাবলিক আরো খেপে যাবে। উল্টো পাল্টা গালাগাল দিতে যাচ্ছে, পারছে না। তাই শুভেন্দুবাবু একটা কথা বললো, বলে অভিজিৎ গাঙ্গুলি হচ্ছে গঙ্গা আর আমি দেবাংশু হচ্ছি নর্দমা। এখন শুভেন্দু অধিকারী হচ্ছে আমার জেঠুর বয়সী লোক, তা আমি তার ভাইপোর বয়সী। একজন লোক তার ভাইপোর বয়সী একটা ছেলেকে নর্দমা বলতে পারে মায়েরা? আমি তো শুভেন্দু অধিকারীকে বলতে পারি যে শুভেন্দু অধিকারীর মানে অনেক, এই শুভেন্দু অধিকারী মানে ওই, কিন্তু আমি কিন্তু কোনোদিন অসম্মান করি না বয়সে বড়দের। এদিকে শুভেন্দুর থেকে অনুপ্রাণিত অভিজিৎ গঙ্গোপাধ্যায় কদিন আগে বলছে আমার বিরুদ্ধে একটি ছেলে ভোটে দাঁড়িয়েছে, বাচ্চা ছেলে। তো আমি তো বাচ্চাই, আমার 28 বছর বয়স, আমি বাচ্চা, কিন্তু আমি মাইকে মিডিয়া আমার কাছে এলো মাইক নিয়ে, বলছে দাদা অভিজিৎ গাঙ্গুলি আপনাকে বাচ্চা ছেলে বলছেন, আপনি কি বলবেন? আরে হ্যাঁ আমি বাচ্চা ছেলে, উনি আমার দাদু। কারণ আমার 28 ওনার 61, আমি বাচ্চা হলে উনি আমার দাদু। তো এবার দাদু আর নাতির লড়াই হবে, দাদুও ছুটবে নাতিও ছুটবে, কে আগে দৌড়তে পারে? যেই আমি বলেছি এই দাদু নাতির কথা, সাথে সাথে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আবার একদিন এসছেন, মাইক ধরেছে, ধরে বলছে যে ছেলেটা এখানে দাঁড়িয়েছে ও জানে না যে আমি হচ্ছি চন্দ্রবোড়া সাপ। ও বলছে নিজেকে, বলছে আমি ছোবল মারতে পারি। একজন প্রাক্তন
বিচারপতি নিজেকে বলছে সাপ, হ্যাঁ ভাবতে পারেন? আর আপনারা ময়নার মানুষ কি যেচে বাড়িতে সাপ খোপ ঢোকাতে চান সন্ধ্যেবেলা?